আলাইকুম। আমরা আছি নাটোরের বাগাতিপাড়া বেহালপুর বাজারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল বিএনপি নেতা তাইফুল ইসলাম টিপু,
যোগ দিন সফল করুন।
তাইফুল ইসলাম টিপুর যে সমাবেশ রয়েছে, সেই সমাবেশ
যোগ দিন সফল করুন।
প্রচার মিছিল সফল করতে প্রচার মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
যোগ দিন সফল করুন। নবীন ভাইয়ের সমাবেশে, শামীম ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। হানিফ ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। বাগাতিপাড়ার সমাবেশে, আগামীকালের সমাবেশে যোগ দিন সফল করুন। বাগাতিপাড়ার সমাবেশে, আগামীকালের সমাবেশে, টিপু ভাইয়ের সমাবেশে, সেলিম ভাইয়ের সমাবেশে, হানিফ ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। আমার নারে তাকবীর, নারে তাকবীর। 31 দফার সমাবেশে যোগ দিন সফল করুন। তারেক রহমানের সমাবেশে যোগ দিন সফল করুন। টিপু ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। সেলিম ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। হানিফ ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। শামীম ভাইয়ের সমাবেশে আরো নারে তাকবীর, নারে তাকবীর। আগামীকালের সমাবেশে যোগ দিন সফল করুন। বাগাতিপাড়ার সমাবেশে, বাগাতিপাড়ার সমাবেশে, 31 দফার সমাবেশে, বাগাতিপাড়ার সমাবেশে, তারেক রহমানের সমাবেশে,
আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে নাটোরের বাগাতিপাড়ায় আগামীকাল মঙ্গলবার বিকেলে এই বাগাতিপাড়া সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে বিএনপির কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপুর গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে একটি সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশকে সফল করার লক্ষ্যে আজকে সেই তাইফুল ইসলাম টিপুর
যোগ দিন সফল করুন।
তাইফুল ইসলাম টিপুর সেই সমাবেশ সফল করার লক্ষ্যে কিন্তু আজকে এবং সেটি আমাদের চ্যানেল নিউজের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে।
আগামীকালের সমাবেশে যোগ দিন সফল করুন। তারেক রহমানের সমাবেশে যোগ দিন সফল করুন। টিপু ভাইয়ের সমাবেশে সফল করুন যোগ দিন। লেলিন ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। শামীম ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। হানিফ ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। বাগাতিপাড়ার সমাবেশে যোগ দিন সফল করুন। তারেক রহমানের সমাবেশে যোগ দিন সফল করুন। টিপু ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। লেলিন ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। শামীম ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। বিএনপির সমাবেশে যোগ দিন সফল করুন। তারেক জিয়ার সমাবেশে যোগ দিন সফল করুন। তারেক রহমানের সমাবেশে যোগ দিন সফল করুন। টিপু ভাইয়ের সমাবেশে টিপু ভাইয়ের সমাবেশে সফল করুন। লেলিন ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। শামীম ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। হানিফ ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। তারেক জিয়ার সমাবেশে যোগ দিন সফল করুন। আগামীকালের সমাবেশে, আগামীকালের সমাবেশে সংগ্রামী
স্লোগান দিয়ে দরকার নেই।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। আগামীকালের সমাবেশে যোগ দিন সফল করুন। একই দফার সমাবেশে যোগ দিন সফল করুন।
আগামীকালের সমাবেশে। খালেদা জিয়ার সমাবেশে।
যোগ দিন সফল করুন।
তারেক জিয়ার সমাবেশে।
যোগ দিন সফল করুন।
জলিল ভাইয়ের সমাবেশে।
যোগ দিন সফল করুন।
টিপু ভাইয়ের সমাবেশে।
যোগ দিন সফল করুন।
শামীম চাচার সমাবেশে।
যোগ দিন সফল করুন।
যুব দলের সমাবেশে।
যোগ দিন সফল করুন।
ছাত্র দলের সমাবেশে।
যোগ দিন সফল করুন।
শ্রমিক দলের সমাবেশে।
যোগ দিন সফল করুন।
তাঁতি দলের সমাবেশে।